আমি চিন্তা করতেছি ঘটনাটা আসলে ঘটাইলো কারা, কারণ এই মুহূর্তে যে পরিস্থিতি ধারণ হয়েছে যে ধরেন ncp র শত্রু অথবা ncp কে পছন্দ করে না অথবা ncp র বিপরীতে অবস্থান নিয়েছে প্রধান তিনটা রাজনৈতিক দলই। আওয়ামী লীগ প্রথম থেকে আছে, বিএনপির সাথেও ncp র মানে বাজে সম্পর্ক, আর আজকে গতকালকে থেকে জামাত ইসলামের কঠিন একটা অবস্থান তৈরি হয়ে গেছে ncp র নেতাদের সাথে। পাল্টাপাল্টি বক্তব্য আমরা দেখছিলাম। এরই মাঝখানে ব্রেকিং নিউজ হচ্ছে সার্জিসের গাড়ির উপরে ককটেল হামলা হয়েছে। কেউ কেউ বলছেন যে ভাই এটাই হচ্ছে জামাতের অ্যাকশন, কেউ বলতেছেন না আওয়ামী লীগ আসলে উৎপেতে ছিল, কখন সুযোগ পাবে আর অ্যাকশনটা করবে, কেউ বলতেছেন না এলাকায় বিএনপির লোকের এটা ঘটাইছে। আসল ঘটনাটা কি চলুন দেখি। জয়পুরহাটে একটা সভা ছিল আমাদের ncp র নেতা sarjis আলমের। তো জয়পুরহাটে সেই সভা শেষে বগুড়া জেলা পরিষদের অডিটোরিয়ামে আরেকটি সভায় যোগ দিতে গেলে বিকাল 3টায় ncp র এই নেতা sarjis সেখানে আসেন। তো সাংবাদিকদের সাথে কথাবার্তা বলেন নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে। তো কথাবার্তা বলার পরে আপনার জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশ থেকে দুই দুটি ককটেল নিক্ষেপ করা হয়, যেখানে প্রোগ্রাম ছিল সেই জায়গায়। এর মধ্যে একটি ককটেল জেলা পরিষদের প্রাঙ্গণে বিস্ফোরিত হলেও আরেকটি অবিস্ফোরিত থেকে যায়। আর এই খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অবিস্ফোরিত ককটেলটিকে উদ্ধার করেন তারা। ncp র নেতাদের অভিযোগ, বারবার বলার পরেও আগে থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয়নি পুলিশ। মাত্র দুজন পুলিশ সদস্য মোতায়েন করার কারণে দুর্বৃত্তরা এই ককটেল বিস্ফোরণের ঘটানোর মতন ঘটনাটি ঘটানোর সুযোগ পেয়েছে। তবে এই ঘটনায় এখানে কেউ আহত অথবা মানে কোনো ঘটনা ওরকম হয়নি। আর আমরা যদি দেখি যে সর্বশেষ যে আপডেট ncp র পক্ষ থেকে, যে বিকট শব্দ শুনে সভাকক্ষ থেকে বেরিয়ে যায়, ধোঁয়ায় আচ্ছন্ন প্রাঙ্গণ হয়ে গেছিল। আর sarjis আলম সভাস্থল ত্যাগ করার পরপরই আপনার সেখানে ncp একটি বিক্ষোভ মিছিল বের করে। এই ঘটনায় উত্তেজনা বিরাজ করছে বগুড়া শহর জুড়ে। তবে এই ঘটনার সাথে কারা জড়িত তা এখনো শনাক্ত হয়নি। আর এই বিষয়টিকে শনাক্ত করতে কাজ করছে পুলিশের একাধিক দল। সভা শেষে sarjis আলম নেতাকর্মীদের নিয়ে পঞ্চগড়ের উদ্দেশ্যে চলে যান, আর ওসি সাহেব এটাকে ইনভেস্টিগেশন করছেন। তবে আমরা ইনভেস্টিগেশন রিপোর্ট আগে দিয়ে দিতে পারি, যেটা হবে যে আওয়ামী লীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কোনো কর্মীদের নামই এই ইনভেস্টিগেশনে উঠে আসবে। এটা বাংলাদেশের একটা কমন চরিত্র, কারণ ncp র দৃশ্যমান প্রধান শত্রু হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের বিরুদ্ধে এটা করলেই দেশে কোনো আওয়াজ হবে না। কেন হবে না? কারণ বিএনপিও খুশি থাকবে, জামাতও খুশি থাকবে। এরকম সিচুয়েশন আমি বরাবরই বলি, যারা দুর্বৃত্ত, যারা পেচকি লাগাইতে চায়, তারা কিন্তু এই সুযোগটা নেয়। যেমন এই ঘটনা হতে পারে তৃতীয় কোনো পক্ষ, চতুর্থ, তিনটা পক্ষ তো রাজনৈতিক দলই, চতুর্থ কোনো পক্ষ এখানে এই ঘটনা ঘটাইতে পারে, আবার আওয়ামী লীগও ঘটাইতে পারে, বিএনপিও ঘটাইতে পারে, জামাতও ঘটাইতে পারে। আমরা রাজনৈতিক দল হিসাবে কেউই দুধের দোয়া তুলসী পাতা না, বাট বিষয়টাকে পুঙ্খানুপুঙ্খ ইনভেস্টিগেশন করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে ব্যবস্থা নেওয়া উচিত। তবে ncp যেভাবে নিজেদের রাজনৈতিক অবস্থান তৈরি করছেন, এই ঘটনাগুলো খুবই স্বাভাবিক। এমনকি এরা আহত হইলে দেখা যাবে যে অনেকের মধ্যে খুশির একটা ইস্যু চলে আসবে, কিন্তু দিন শেষে যেহেতু তারা জুলাই যোদ্ধা ছিল বা জুলাইয়ের একটা বড় ভূমিকা তারা রাখছে, তো সেই ক্ষেত্রে তাদের নিরাপত্তা ইস্যুটা আসলে কিন্তু ফ্যাক্ট। তবে সরকার এরকম কয়জনকে প্রোটেকশন দিবে, নিজস্ব দলীয় কর্মীদের প্রোটেকশন আসলে কতটুকু আছে? যাই হোক, হয়তো আগামীকালকে আমরা আরো আপডেট পাবো। ভালো থাকুন।